মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা, মানব জমিন রইল পতিতাবাদ করলে
রাধে রাধে, শুভ সকাল, নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে।
হাসো না তো ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তার মতো।
সকাল সকালই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজকের ব্লগটা শুরু হয়েছে চাষবাস দিয়ে। তারপরেই গান করতে বসে গেছিলাম, আর গানের স্যার এসেছিল, কিন্তু গানের স্যার চলে যাওয়ার পর আমি এই ভিডিও ক্লিপটা নিয়েছি। যখন গানের স্যার থাকে তখন না ক্যামেরা অন করার কথা একদমই মনে থাকে না। তো গানের স্যার চলে যাওয়ার পর আমি ক্লিপটা নিয়েছিলাম, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি উপরে চলে এসেছি, নিচেই আমি বেশিরভাগ না গানের ক্লাসটা করি। উপরে এসে দেখো ব্রেকফাস্ট করছি। আর আজকের ব্রেকফাস্টে ছিল ছোলা বাটোরা। মা গিয়েছিল বাজার, সেইখান থেকেই আমার জন্য ছোলা বাটোরা এনেছিল। আর আজ রবিবার তো স্পেশাল কিছু না খেলে চলেই না।
না তো।
দেখো আমি টিউশনের সব কপি রেডি করলাম, দাঁড়াও দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি। বাবা, এটা হলো হিস্ট্রি, এই মানে হিস্ট্রি নয় মানে এসএসসি কপি, এটার মধ্যে হিস্ট্রি, ইকোনমিক্স, সিভিক্স, জিওগ্রাফি আছে, ঠিক আছে। আর এটা হলো ম্যাথামেটিক্স, যেটাতে আমি এনসিইআরটি আর আর এস আগারওয়াল দুটোই সলভ করব। তারপরে এটা হচ্ছে ইংলিশ কপি। হ্যাঁ আমি কি করেছি শোনো, এই কপিটাতে আমি আগের দিন ইংলিশ করেছিলাম, আর কালকে না কবে আবার এই কপিটাতে ইংলিশ করে নিয়েছি। আমার একদম খেয়াল ছিল না যে আমি অলরেডি ইংলিশ কপি বানিয়ে ফেলেছি। সো এটা আমি ইংলিশ কপি বানিয়ে দিলাম। হুম, এটা সুন্দর হাতের লেখাটা রয়েছে ওই জন্য আর কি। এটাতে আরও জঘন্য হাতে লেখা রয়েছে। আর এটাতে তোমার কি বলতো স্টেপল করে দিলাম। এটা দেখতে পাচ্ছ কি ফালতু হ্যান্ডরাইটিং, এই দেখো প্রচুর স্পিডে লিখেছি। এটাকে আমি স্টেপল করে সায়েন্স কপি বানিয়ে দিলাম। স্টেপল করে আমি সায়েন্স কপি বানিয়ে দিয়েছি, আর কিছু আমার কাছে উপায় ছিল না। সো চারটে কপি হয়ে গেল। এটা বেঙ্গল, এটা একদমই নিউ। এই যে দেখতে পাচ্ছ class nine Bengali tuition copy. So এই তো পাঁচটা টিউশনের জন্য পাঁচটা কপি রেডি। এরপরে যদি আবার কপি বানাতে বলে আমি বানিয়ে নেবো। তাহলে আমার গোটা বিছানার অবস্থা যাকে বলে, চারিদিকে বই ছড়ানো ছিটানো আছে। আর এখন আমি স্কুলের কপিগুলো ঠিকঠাক করছি। এই দেখো সায়েন্সের মধ্যে কি বলতো, এটা হলো বায়োলজি, হ্যাঁ ফিজিক্স কেমিস্ট্রিগুলো সব দিদি কিনে রেখেছে, আমি এখান থেকে একটাও বই কিনিনি, কলকাতা কলেজ স্ট্রিট থেকে সব বই কিনেছে। তো এই দেখো এটা হলো biology copy, but physics chemistry copy আমাকে কিনতে হবে। আর এদিকে তোমার রয়েছে সিভিক্স, জিওগ্রাফি, হিস্ট্রি, আরেকটা কপি দরকার ইকোনমিক্সের জন্য। আর এটা হলো তোমার ইংলিশ দুটো আছে, এটা ইংলিশ রিডার করেছি, এটার মধ্যে আছে বিহাইভ, আর একটা না কি মনে নেই নামটা, যাই হোক সব কিনে নিয়েছে যদিও। আর এটা দেখো ইংলিশ গ্রামার, আমার কাছে বই নেই, আমি লোকের বই থেকে শুধু অ্যান্সারগুলো সলভ করছি, এখন হোমওয়ার্কগুলো করব। আর এদিকে ম্যাথস কপি তো আছে না, এটা বেঙ্গলি। দেখো এটা ম্যাথস ক্লাস ওয়ার্ক, এটা ম্যাথস হোমওয়ার্ক। সো ম্যাথস হয়ে গেল, ইংলিশ হয়ে গেল, আমার হিস্ট্রির জন্য দরকার। আর এটা ইংলিশ কি জানো, এটা ইংলিশ রিডার, এটা তো অন্য কপি। কি যে করছি, আমার মাথাটা আজকে খারাপ হয়ে গেছে। এটা দেখো বেঙ্গলি আমাটির ভেপু, আর একটা বেঙ্গলি কপি কোথায় গেল, দাঁড়াও, এটা বায়োলজি, দাঁড়াও আরেকটা বেঙ্গলি, একটা বেঙ্গলি কপি, এটা হলো সাহিত্য সঞ্চয়ন, আরেকটা সরস্বতী বেঙ্গলি গ্রামার দরকার, আমি কপির লিস্ট করবো একটা, দাঁড়াও। তো দুটো বেঙ্গলি হয়ে গেছে, তিনটে বেঙ্গলি বই আছে আমাদের।
Two thousand years later.
অনেক পড়াশোনা নিয়ে তোমাদের সাথে গল্প করে ফেলেছি। আগের দিনের ব্লগে তো তোমরা দেখেইছো শপিং করতে গিয়ে আমার মাথা ঘুরিয়ে গেছিলো, তো শরীরটা না ঠিক ভালো নেই, ওই জন্য মা বাজার থেকে এনে দিয়েছে আমার জন্য একটা ছোট্ট ডাব। বেশি জল ছিল না, ডাবের যেমন সাইজ তেমনই তো জল থাকবে। আর এই দেখো আজ রবিবার, তো আজকেই মা গিয়েছিল বাজার। আমাদের এই সবজিগুলো সপ্তাহখানেক কিংবা দু তিন দিন তো আরামসে চলে যাবে, ওই জন্য দেখো এখানে আরও অনেক ধরনের সবজি এনেছে, তরমুজ, তারপরে তোমার আলু, বেগুন ইত্যাদি ইত্যাদি, যা যা সবজি মানে ডেলি দরকার হয় রান্না করার জন্য, তো সেগুলোই নিয়ে আসা হয়েছে।
একা একা গান সৈয়া সৈয়া সৈয়া
ব্লগ শুরু করা থেকে তো গোপু সোনাদের সাথে তোমাদের দেখাই করাইনি, তো এই দেখো গোপু সোনাদের কাছে চলে এসেছি। এত গরম পড়েছে কি বলবো, গোপুসোনারা তো সে সকালবেলায় স্নান করে একদম ঘেমে গেছে জানো তো। আর গোপুসোনার জন্য আজকে কিন্তু ফল কিনে নিয়ে আসা হয়েছে। এই দেখো এখানে আঙ্গুর, অ্যাপেল, তারপরে এখানে ওয়াটারমেলন সব কিছুই কিনে নিয়ে আসা হয়েছে। আর টুকটাক পুজোর জন্য বাজারও করা হয়েছে। পুজো বলতে কি, এই সন্ধ্যের জন্য ধূপ আরও কত কী যেগুলো দরকার হয় সেগুলোই নিয়ে এসেছে। আর মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। এদিকে দেখো ভাত হচ্ছে। আজকে না চিকেন হচ্ছে না, আজকে রবিবার, তাও আজকে মাছ করা হবে। রাত্রে একটা স্পেশাল মেনু খাবো ওই জন্য। আর এখানে দেখো ভেন্ডি আলু কেটে নিয়েছে। ভেন্ডি আলাদা ভাজা করে দেবে আর আলু আলাদা ভাজা করে দেবে। আর এই দেখো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আমি খেতেও বসে পড়েছি। সবজির মধ্যে না আমার আলুটা খেতেই বেশি ভালো লাগে। এখানে দেখো ভেন্ডি ভাজা, আলু ভাজা, মাছের টক আর এঁচোড় হয়েছিল। এঁচোড়টা ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে দিয়েছিল, ভালো কিন্তু খেতে লাগছিল, টেস্টি টেস্টি খেতে। তো চলো লাঞ্চটা করে নিই।
तू है तू मुझे फिर।
এখন কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর দুপুরবেলা মা কেটেছিল তরমুজ আর আঙ্গুর ছিল। তো মা দেখো এদিকে আমাকে ফল দিয়ে দিয়েছে। আর দুপুরবেলা একটু ফল টল খেতে ভালোও লাগে, কিন্তু আমার এখন খেতে কিছুই ভালো লাগে না, কিন্তু খেতে হয়, বাধ্যতামূলক এগুলো খাওয়া। তো দেখো বিকেলবেলায় ওয়েদারটা এত সুন্দর হয়েছিল কি বলবো। তো আমি একটুখানি রেডি হয়ে ছাদে গিয়েছিলাম, একটা ভিডিও শ্যুট করার জন্য রেডি হয়েছিলাম। আর এই দেখো কি সুন্দর ওয়েদারটা দেখতে পেলাম, আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো তো। এখন তো দুপুরবেলাতে ছাদে যাওয়াই যায় না, কারণ যে পরিমাণে লু বয় কি বলবো। তো আমি এদিকে দেখো একটা কুর্তি পরে রেডি হয়ে গেছি, এখন একটা ভিডিও শ্যুট করব, কিন্তু ওই ভিডিওটা আমার দিতে এত লেট হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে টিলা ছাদে উঠতে বেশ ভালো লাগছিল, কিন্তু আমি টিলা ছাদে উঠতেই যাচ্ছিলাম আর আমার দ্বারাই সাহস হলো না গো সত্যিকারে।
কি জানি কার স্বপ্নে আমার অন্তরে কে ডাকলো আবার, পড়বে চলার চিহ্ন যে তার আমারই পাশে। কি জানি কার স্বপ্নে আমার অন্তরে কে ডাকলো আবার, পড়বে চলার চিহ্ন যে তার আমারই পাশে। রইবে ঘাসে ঘাসে যেজন ভালোবাসে, এমনি করে আসে প্রাণের মেলা। মন মেতেছে মন ময়ূরীর কি খেলায়, নাম না জানা ফুল ফোটানো এই বেলায়। মন মেতেছে মন ময়ূরীর কি খেলায়, নাম না জানা ফুল ফোটানো এই বেলায়। আহারে ওই মেঘের বাহার উধাও পাখি
এই আমাকে কেমন লাগছে বলো তো? কিচ্ছু রেডি হয়নি, জাস্ট কুর্তিটা পরেছি, কানে একটা ফুল গুঁজেছি আর একটুখানি চুলটা টুকটাক করে আঁচড়ে নিয়েছি। এই ছিল আমার ভিডিওর জন্য লুক। আমি ভিডিওটা কবে আপলোড করবো জানি না, এখন আমার হাফ বানানো বাকিই রয়ে গেল। বাবা কবে বানাবো কী জানি।
চেনা, হয়তো এমন ভোর হবে না সেদিন আকাশে। ফুল যদি না হাসে, গন্ধ তারি ভাসে, ঝড় হয়ে বাতাসে সবই দোলায়। মন মেতেছে মন ময়ূরীর কি খেলায়, নাম না জানা ফুল ফোটানোর বেলায়। মন মেতেছে মন ময়ূরীর কি খেলায়, নাম না জানা ফুল ফোটানোর এই বেলা।
তখন দেখছিলে না কত সুন্দর আলো ছিল, আমি কত ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করেই না কালো অন্ধকার নেমে আসলো। আর এই অন্ধকারে থাকতে বেশ ভালোই লাগছিল, কিন্তু বাজ পড়ছে, ওই জন্য মা আমাকে নিচে নামতে বলল। আর এই দেখো নিচে নেমে চকলেট খেতে খেতে আমি পড়তে বসে গেলাম। আর এদিকে ফিজিক্সওয়ালাতে ম্যামের ক্লাস হচ্ছে, মানে ক্লাস বলতে কি জাস্ট ভিডিও দেখে পড়ছি। আর এদিকে দেখো বইও খোলা রয়েছে, এখানে আমি হাইলাইট করছি। তো চলো পড়াটা কমপ্লিট করে নিই।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি।
আর পড়া কিন্তু আমার হয়েই গেছে। আগের দিন দেখেছিলে তোমরা আমরা শপিং করতে গিয়েছিলাম, কিন্তু কি কি শপিং করলাম সেগুলো তো তোমাদেরকে দেখাতে ভুলেই গেছি, আমার একদম খেয়াল ছিল না গো। তো ভাবলাম আজকের ব্লগেই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। এখানে অনেক কটা রাফ ইউজের জন্য আমরা কুর্তি নিয়েছি, মানে বেশি ডিজাইন করা কুর্তি নিইনি, কারণ বেশি হিজিগিজি ডিজাইন করা দেখবে ভালো লাগে না, একটু সিম্পলের মধ্যে কুর্তি বেশ সুন্দর লাগে। আর যেহেতু এগুলো রাফ ইউজের জন্য সবসময় পরা হবে, সবসময় ধোয়া হবে, বেশি ডিজাইন থাকলে আমার ভালো লাগে না, সিম্পল কুর্তিই ঠিকঠাক আছে।
রিক্সা চলে দমকা প্রেমের গল্প বলে।
কুর্তি পরতে না আমার এখন ভীষণ ভালো লাগে, ওই জন্য বেশি বেশি কুর্তি নিয়েছি। আর এখানে কিন্তু কার কোনটা কুর্তি সেটা আমি নিজেও জানি না, আমাদের তিনজনকার আছে, মায়ের আছে, যেটা যার পছন্দ হবে। এবং আমাদের তিনজনকার মধ্যে ওরকম কিছু নেই যে ওটা ওর হতে হবে এটা ওর হতে হবে, আমারটা ও পরবে ওরটা আমি পরবো, এরকম হতেই থাকে। আর বোন ভাইদের মধ্যে এইসব চলে, তাই না? তো এই দেখো কুর্তিগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। বেশি ডিজাইনের কুর্তি আমরা কেউই পছন্দ করি না, সো সিম্পলের মধ্যেই নেওয়া হয়েছে। আর হ্যাঁ, একটা কথা বারবার বলছি, এগুলো রাফ ইউজের জন্য।
তার পাচ্ছি তাই আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি।
আর এখানে কিন্তু বেশিরভাগ কুর্তি স্লিভলেস আছে, মনে হয় ভেতরে হাত দেওয়া আছে, কিন্তু হাত আর কে লাগাবে বলো। আর এখনকার দিনে মনে হয় সবাই বেশি স্লিভলেস কুর্তি পরতে পছন্দ করে, কেউ ফুল স্লিভসের কুর্তি পরে না। আমি তো বেশিরভাগ সবাইকে হাফ হাতায় পরতে দেখেছি, তো ওটাই ভালো লাগে, সুন্দর দেখতে লাগে, একটু স্টাইলিশ স্টাইলিশ লাগে, তাই না? এই প্লাজোটা আমার মা নিয়েছে, মানে মাই নিয়েছে, এবারে কে নেবে সেটা কিন্তু আমি জানি না। মা কিনেছে, মায়েরই বোধ হয়। আর এই দেখো এটা একটা জিন্স, আর এই জিন্সটার মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে। এগুলো আমাদের তিন বোনের মধ্যে কারুরই না, আমার মা কিনেছে, মা যদি না পরে তাহলে হয়তো আমরা পরবো। তো এখানে দেখো শাড়ি নিয়েছে, তো শাড়িটা না এরকমভাবে ভালোভাবে দেখানো যাচ্ছিল না, তো ভাবলাম তোমাদের সাথে ব্যাক ক্যামেরাতেই শেয়ার করি। চলো তোমরা দেখতে থাকো।
এই কুয়াশায় খুঁজছে কে আমায়, আমি একলা ক্লান্ত ঘুরি যে।
দুটো এমনি সিম্পল শাড়ি নিয়েছে, মানে এই কাছে পিঠে কোথাও গেলে ঠিকঠাক আছে, তাই না এগুলো? আর পুরো শাড়িটাই খুলে দেখাচ্ছি। আসলে কি বলো তো, আমি নিজে নিজে শেয়ার করছিলাম তোমাদের সাথে, আমার মা কিন্তু শেয়ার করছে না। আমাকে আবার সব কিছু এগুলো যদি খুলি না, আমাকেই গোছাতে হবে। তো এ দেখো একটুখানি অল্পের মধ্যে শেয়ার করে দিচ্ছি, কি বুঝতে পারছো আমি নিজেও জানি না। আর এই শাড়িটা না বিয়ে বাড়ি পরার মতো ঠিকঠাক আছে, কারণ এই শাড়িটা ভারী আছে জানো তো, আর খুব সুন্দর দেখতে। দেখো বেশ একদম মিষ্টি কালারটা, গ্রিন আর পিঙ্কের মধ্যে বেশ ভালো কম্বিনেশনটা, তাই না?
রাজার বারণ চেনে, আওয়াজ শুনে আমায় ডাকো, ঢাকো চাদর আমার কাছে টেনে, রঙে রঙে ভরিয়ে দিয়ে।
তো এই ছিল আমাদের টুকটাক শপিং। চলো এখন ডিনার করতে যাই।
चाहत कसम नहीं है, कोई रसम नहीं है, दिल का बहम नहीं है, पाना है तुमको। ख्वाबों में गाँव जिसका, रास्ता नाम जिसका, चाहत है नाम जिसका, पाना है तुमको।
शायद कभी न कह
বলেই তো ছিলাম আজ রাতে ডিনার মেনুতে একটা স্পেশাল মেনু রয়েছে, মানে বিরিয়ানি। বিরিয়ানি তো সচরাচর আমি খাই না, খুব কম। তো আজকে চিকেন বিরিয়ানি রাত্রে এনেছিল, মা একটা মিটিংয়ে গিয়েছিল সেখান থেকে এনেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।
सको मुझे कहीं पे गुम शायद हो तुम ना हो रहेंगे।